আসসালামু আলাইকুম। আমরা সিলেট হবিগঞ্জ থেকে একটু ভিতর আছি একটা রিসোর্টে আসলাম, চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, চার বাগানটি দেখাই। এদিকে বড় বড় টিলার, অনেক উঁচু জায়গা, এখন বেশি হাতে সময়ও নাই, অত ওটা আপনাদের ঘুরে দেখাতে পারবো না, তাই ছোট ছোট একটু ই নিলাম। আর দেখেন রাস্তাঘাটের পরিস্থিতিটি, দেখেন কত ঢাল পাহাড়ের ভিতরে। এই যে এসে চার বাগান, বিখ্যাত সিলেট হবিগঞ্জ চার বাগান, ঠিক আছে। অনেক অনেক দৃশ্য। ওই যে আমার আর একটা জাওয়ালি আছে। বড় ভাই এদিকে আসছো, কেমন লাগতেছে তোমার কাছে?
ভালোই লাগতেছে, জাফলং আইছি আমরা ঘুরতে।
অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায় এদিকে আসলে, ঘরের পরিবেশ দেশের একটা স্মৃতির মতনই লাগে।
হুম,
সুন্দর সুন্দর দৃশ্য আছে তো,
ওই যে আমাদের গাড়ি দেখেন,
সুন্দর সুন্দর দৃশ্য আসলেই ভালো লাগবে।
বড় বড় পাহাড় দেখেন,
দেখছেন সব হলো টিলারের উপরে হলো চার বাগান।
কত বড় বড় টিলা দেখেন,
আসলে দিকে যাবো কিভাবে এটা একটু বুঝতে পারতেছি না।
এই যে লাল মাটি দেখেন।
এই যে আমাদের গাড়িটা, একটা রিসোর্টে আসছি, রিসোর্টটা দেখা মানে আপনাদের একটু পরে চিন্তা করলাম আসছি, দেখো দুটা ছবি তুললে যাই, একটু শেয়ার করি আপনাদের সাথে। দেখেন ভালো লাগতে পারে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।